তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
আবারও বঙ্গোপসাগরে এক নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। নতুন করে এক নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে আবার উপকূলবর্তী জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই উপকূলবর্তী জেলাগুলোতে আছড়ে পড়লে তার প্রভাবে আবারও এক প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের সারাদিন বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে কনকনে জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর। এবং এছাড়া ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে আজকে উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করবে এবং যার প্রভাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এবং জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা থাকবে। এবং রাজশাহী, কালাই, রংপুর, ঠাকুরগাঁ, টুরা এবং সিলেট এইসব জেলাগুলোতে আজকে প্রবল শীতল বাতাস প্রবেশ করবে, যার প্রভাবে সারাদিন কনকনে জাঁকিয়ে শীতল বাতাস প্রবেশ করায় জাঁকিয়ে কনকনে শীত অনুভব করবে।